নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমাদের সামনে আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম অনেক দিন পরে। এঁচোড় খেতে খেতে মুখে একঘেয়ে হয়ে গেছে এখন, আর এঁচোড় ভালো লাগছে না, তখন এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। ভীষণ সুস্বাদু, একবার ট্রাই করলে বারবার খেতে ইচ্ছা করবে। তো দেরি না করে রেসিপিটা শুরু করে দিচ্ছি। আর শুরু করার আগে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যে একটা লাইক করে আমার ভিডিওটা দেখা শুরু করো। আর তার সাথে সাথে তোমাদেরকে সুস্থ থাকার জন্য দশটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখতে পেলে কড়াইতে সর্ষের তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে, সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আর দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলু দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে ভাজবো। আর এদিকে এঁচোড়টাকে আমি আগের থেকে ভাপ দিয়ে রেখেছি। সুস্থ থাকতে গেলে কিছু টিপস যদি মাথায় রাখা যায় তাহলে কিন্তু আমরা সারা জীবন খুব ভালো মতো সুস্থ থাকতে পারি। সুস্থ থাকতে গেলে শুধু যে পয়সার প্রয়োজন হয় তা কিন্তু নয়। তোমরা শুনতে থাকো তোমাদের টিপসগুলো কেমন লাগে। প্রথমত এক নম্বর পয়েন্ট হচ্ছে ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস করুন। ভোরবেলা ঘুম থেকে উঠলে দিনের শুরুটা কিন্তু খুব ভালো হয় এবং হাঁটতে বেরোন। দ্বিতীয়ত, সোজাভাবে বসার অভ্যাস করুন। অনেকেরই অভ্যাস আছে কুঁজো হয়ে বসা, একদমই নয়, সোজা হয়ে বসার অভ্যাস করুন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে খাবার ভালো করে চিবিয়ে খাবার অভ্যাস করুন। আমরা অনেকেই আছি খাবার ভালো করে না চিবিয়ে গিলে নিই, কিন্তু সেটা একদমই করলে চলবে না। আর চার নম্বর পয়েন্ট হচ্ছে গাড়ি থাকলেও, এখন প্রত্যেকটা মানুষেরই কিন্তু বাড়িতে গাড়ি রয়েছে, কিন্তু গাড়ি থাকলেও যতটা পারবেন হেঁটে চলাচল করার অভ্যাস করুন। তোমরা দেখতেই পেলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভাজার পর ভাপিয়ে রাখা এঁচোড়টা দিয়ে দিয়েছি। তারপরে টমেটো এই সরি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো ভালো ভাজা হয়ে যাওয়ার পর টমেটো দিয়ে দিয়েছি। তোমরা ভাবছো এটা খুব সাধারণ রান্না, না, পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। পাঁচ নম্বর পয়েন্টটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে তৈলাক্ত খাবার, মানে বাইরের কিনে আনা যে সমস্ত তেল জাতীয় খাবার, বড় বড় মাছ, সেগুলোর তেল, সেগুলো একটু খাওয়ার অভ্যাসটা ত্যাগ করুন। আর মিষ্টিটা পরিমাণ মতো একটু কম খান। আর এছাড়াও খাবার খাবারের মধ্যে প্রচুর সবজি এবং ফল রাখুন। সাত নম্বর পয়েন্ট শেয়ার করব, তার আগে বলে দিই, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো একসঙ্গে মেশানো রয়েছে, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট বানিয়ে মশলাটার সাথে মশলাটাকে এঁচোড় আর আলুর সাথে ভালো করে কষাতে থাকবো।
আট নম্বর পয়েন্ট শেয়ার করব। আট নম্বর পয়েন্ট হলো, সময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত থাকার চেষ্টা করুন। কাজের মধ্যে থাকলে পরে মানুষ সুস্থ থাকে এবং ভালো থাকে। আর সব সময় শোয়া, নয় নম্বর পয়েন্ট বলবো, শোবার সময় একটু হালকা ঢিলেঢালা পোশাক পরার অভ্যাস করুন, যাতে নিজের শরীরটা বেশ আরামদায়ক হয়। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে দশ নম্বর পয়েন্টটা শেয়ার করব, সেটা হলো নিজের রাগ, জেদ, তেজ এইগুলোকে একটুখানি বর্জন করার চেষ্টা করুন। যখনই রাগ হবে সরে যান, যেখানে ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছে সেখান থেকে সরে যান। অনেক সুস্থ থাকবেন, অনেক ভালো থাকবেন। কেমন লাগলো আমার এই টিপসগুলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কেউ একটুও উপকৃত হন তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তোমাদেরকে ভালো রাখা, সুস্থ রাখার জন্য যতটা সম্ভব চেষ্টা করব। এইরকম ধরনের নিত্য নতুন টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো গরম জল দিয়ে দিয়েছি, গরম জল ফুটতে থাকবে। এইবারে যে মেন উপকরণ ডিম, হ্যাঁ দুটো ডিমকে ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে একটু ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর একটা আলাদা কড়াইতে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর যেহেতু অল্প তেল দিয়েছি তাই জন্য কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এরপরে ওই ডিমটা যেটা ফাটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটা ভুজিয়া, যেটা তোমরা ডিম ভুজিয়া বলো সেই রকম বানিয়ে নেবো, যেটা তোমরা তরকাতে দিয়ে থাকো, যেরকমভাবে তরকাতে ভুজিয়া দাও সেইভাবে। দেখো ডিম ভুজিয়া বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর এটা কিন্তু খেতে সত্যি বলছি আমি, আমার শ্বশুর বাড়িতে এসেই কিন্তু আমি প্রথম এই রান্নাটা খাই, তখন বিশ্বাস করো আমি খেতে চাইনি, আমার পছন্দ হয়েছিল না, কিন্তু খাওয়ার পর সত্যি আজও যেন মুখে সবসময় এঁচোড় দিয়ে এই রেসিপিটাই খেতে ইচ্ছা করে। তোমরাও একবার ট্রাই করে দেখো কেমন লাগে। তো আশা করি খুবই ভালো লাগবে, ভীষণই টেস্টি এবং একটা রান্না। এটা কিন্তু একদম ঝোল ঝোল রাখবে না, এটা একদম মাখা মাখা করে নেবে। এই এই ডিমের সাথে যতক্ষণ না ঝোলটা টেনে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ফোটাতে হবে। ফুটিয়ে যতক্ষণ টেনে আসবে তখন গরম মশলা দিয়ে একটু ঘি দিতে পারো, তবে ঘি না দেওয়াই ভালো। গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারো। আমার যেহেতু ক্যামেরা কোয়ালিটিটা অত ভালো না, তাই না হয়তো রঙটা এরকম কেমন আসছে। তো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে তারপরে ভালো করে ফুটিয়ে একদম দেখো মাখা মাখা করে নিয়েছি। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কোনো রকম ইউজ করা হয়নি, তাতেই হয়তো রঙটা এত সুন্দর লাগছে। তো তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে আর আমাকে জানিও কেমন লাগলো। ভালো লাগলে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। তো সবার মধ্যে শেয়ার করে দাও এই রেসিপিটা, আশা করি সবার কাছেই এটা নতুন একটা রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এরকম ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।